নমস্কার বন্ধুরা, দেখুন আউটার লিড কুকার, এমনি কুকারের ভিডিও অনেক দিয়েছি। আউটার লিড কুকার কীভাবে রিপেয়ার করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখে জানতে পারবেন। আর এখানে কোনো পার্টস লাগবে না, আর শেষে গিয়ে বিল কত টাকা নিচ্ছি এটাও আপনারা জানতে পারবেন। অনেকেই তো বিলের কথা জিজ্ঞেস করেন, তো বিল ক টাকা নিচ্ছে দেখুন। তো কাজটা শুরু করছি। প্রথমে হ্যান্ডেলের নাটগুলো টাইট দিয়ে দেবো, মানে হ্যান্ডেলের নাটগুলো ঢিল হয়ে গেছে আর ঢাকনা হ্যান্ডেলও একটু ঢিল হয়েছে, দুটোই টাইট দিলাম। এবার মুখটা কীভাবে রিপেয়ার করছি আপনারা ভালো করে লক্ষ্য করুন। মুখটা উঁচু নিচু হয়ে গেছে আর তলাটাও কিন্তু অসমতল হয়ে গেছে। দেখুন তলাটা গোল হয়ে গেছে। লোহার চাকতির ওপর রেখে আমি কীভাবে কাজটা করছি দেখুন। ব্যাটের বাড়ি যখন সজোরে মারবো তখন তলা তো সমান হবে, মুখটাও কিন্তু সমান হয়ে যাবে। উঁচু নিচু হয়ে গেছে যেগুলো সেগুলো সবই সমতল হয়ে যাবে। মুখে যে প্রত্যেকটা যে বিট আছে সেই বিটগুলো কিন্তু সব সমান হয়ে যাবে, সেই সঙ্গে তলাটাও সমান হয়ে যাবে। আর বাড়িটা কিন্তু আমি জোরেই মারছি কাঠের ব্যাট দিয়ে, হয়ে গেল। এবার আমি ভিতর দিয়ে মারতে হবে, তলাটা একটু ভিতর দিকে বসে গেছে, হয়ে গেল। এবার কি করতে হবে, এবার ঢাকনা লাগিয়ে দেখতে হবে মেজারমেন্টটা ঠিক হয়েছে কি না, না নড়ছে। যদি মেজারমেন্ট ঠিক না হয়ে থাকে, ঢাকনা যদি হালকা নড়ে তাহলে কিন্তু ঢাকনার বিটগুলো কিন্তু একটু হালকা বসাতে হবে। ঢাকনার বিটগুলো একটু হালকা বসালেই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। দেখুন কাঠের ব্যাট দিয়ে লোহার চাকতির উপর রেখে ওই বিট যে রবার্টের যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলোকে কিন্তু হালকা হালকা করে মারতে হবে, জোরে মারলে হবে না। এখানে হালকা হালকা মেরে ওইটাকে একটু বসাতে হবে। তারপরে দেখুন শেষে গিয়ে যে বিল কত টাকা নিচ্ছি, অনেকে তো বিলের প্রশ্ন করেন, তো বিলটা দেখুন আমি এখানে কোনো পার্টস কিন্তু দিলাম না। এবার রাবারটা লাগাবো, লাগিয়ে আমাকে চেক করে দেখতে হবে। তো কীভাবে চেক করতে হবে আপনারা দেখুন, আদৌ সিটি পড়বে কি না, চেকটা কীভাবে হবে। এখানে তো আর গ্যাস নাই যে গ্যাস চাপিয়ে আপনারা দেখাবো সিটি পড়ছে, তো গ্যাসে না চাপিয়ে কীভাবে সিটি পড়বে সেটা দেখুন। পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দেবো। জল দেওয়ার পরে কুকারটাকে 4 রাউন্ডে ঘোরাতে হবে। জলের কোনো জায়গাতে জল বেরিয়ে আসছে কিনা দেখতে হবে। যদি জল বেরিয়ে আসে তাহলে কিন্তু সিটি পড়বে না। তার আগে বাতাসের প্রেশার তৈরি করতে হবে ভিতরে, তাহলে জলটা বেরিয়ে আসার চান্স বেশি থাকবে। কোথাও লিক থাকে তাহলে কিন্তু ওখান দিয়ে জলটা বেরিয়ে আসবে। দেখুন কোথাও কোনো লিক নাই, কোথাও দিয়ে জল বেরোচ্ছে না, বাতাসের প্রেশার সম্পূর্ণ ধরে রেখেছে।
এই দেখুন, এইভাবে আউটার লিডগুলো চেক করা যায়, একটু চেষ্টা করলেই পারা যাবে। আর এইভাবেই আপনারা চেক করে নিতে পারবেন। আর এইভাবে আমি কাজগুলো করে থাকি। তো এই কাজের বিল কত টাকা নিচ্ছি দেখুন। এই কাজের বিল আমি যেহেতু কোনো কিছু লাগালাম না, এই তলায় বাড়ি দেওয়াতে কী হয়েছে বলুন তো, এই মুখগুলো সমতল হয়ে গেছে। এই অসমতলের জন্য সিটি পড়ছিল না। এবার দেখুন এই কাজের বিল ক টাকা নিচ্ছি। এই কাজের বিল নেবো আমি 50 টাকা। যারা ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।